হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবার ঈদটা কেমন কাটলো? আমার মনে হয় ঈদের ছুটিতে অনেকেই যার যার গ্রামের বাড়ি চলে গিয়েছিলেন, তাই না? আমি প্রতি বছরই আমার শ্বশুর বাড়িতে আমি ঈদ কাটাই, তাই এবারও গিয়েছিলাম। বাড়িতে গিয়ে দেখি আমার ছোট জায়ের হাতে বোনা হাসনাহেনা গাছে অনেক ফুল ফুটেছে। হাসনাহেনা ফুলের গন্ধটা কেমন হয় তা আমার আগে জানা ছিল না। যেদিন বাড়িতে গিয়েছিলাম, রাতে উঠানে বের হবার পর আমার কাছে কেন জানি পারফিউম বা আতরের মতো গন্ধ লাগছিল। তখন তেমন একটা বুঝতে পারিনি। পরের দিন রাতে উঠানে যেতে আবার সেই একই গন্ধ পেলাম। আমি গাছের যত কাছাকাছি যাই গন্ধটা তত আরও বেশি হয়। তখন আমি বুঝতে পারলাম যে এই ফুলের গন্ধই এরকম। যত রাত বাড়ে তত আরও এর গন্ধ আরও বেশি ছড়ায়। তাই মনে হয় একে রাতের রানী বলা হয়। আমার অনুমানটা কি ঠিক? হাসনা হেনাকে রাতের রানী বলা হয়, পারলে আমাকে একটু জানাবেন। গাছ যেমন ঝোপালো ঠিক তেমনই তার ফুলও। গাছের সকল ডালে ফুল ফুটেছে, এমন কোনো জায়গা নেই যে ফুল নেই। দিনের বেলায় এ ফুলের কোনো গন্ধই পাওয়া যায় না। আমাদের বাড়ির উঠান তেমন একটা বড় না, আমার ছোটো জায়ের ঘরের সামনে গাছটি বোনা হয়েছে। আমি যেদিন বাড়ি গিয়েছিলাম সেদিন আমার ছোটো যা আসেনি। ওরা যখন আসবে তখন ওরা দেখলে অনেক খুশি হবে। যতই হোক নিজের হাতে গাছ বোনা আর সেই গাছে ফুল ধরা দেখলে কার না ভালো লাগে। এই গাছের সাথে শুনেছি সাপের খুব আড়ি, কথাটা কি ঠিক? ঈদটা সবার ভালো কাটুক এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।